আল্লাহ রিজিক দাতা জীবন দানকারী মৃত্যু দানকারী কোন বেদাতি মুশ্রিকের শরীরে সমপরিমাণ পরিমাণ সমস্যা হবে না হবে না কেন তারা সবাই আল্লাহকে রব হিসেবে মানে ইলাহের আলোচনায় যখনই ঢুকবো তখন আবু জাহাল আবুল আহাবের যেমন সমস্যা হয়েছিল ব্রাহ্মণ একদল মানুষের সমস্যা হবে এটাই হচ্ছে ইলাহ উলুহিয়া ইলাহ কাকে বলে ইলাহ মানে মানুষ বিপদে আপদে পড়ে সমস্যায় পড়ে যার নিকটে আশ্রয় স্থাপন করে আশ্রয় চায় যার নিকটে ফিরে যায় যার করে হচ্ছেন ইলাহ তিনি ইয়া যার দাসত্ব করে যার বন্দেগি করে যার ইবাদত করে যার সামনে মাথা নত করে যার সামনে হাত পাতে তাকে বলা হয় ইলাহ আল্লাহ সুবাহ চাইলে বলতে পারতেন যেমন পরের বাক্যে বলেছেন আপনারা জানেন যে লাহ ইহার পরে আপনারা বলেন যে মোহাম্মদ রসুল্লাহ বলেন না তো আসহাদু আনা মোহাম্মদ রসুল আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল পরের বাক্যটা যেমন আগের বাক্যটা ঠিক তেমনই হতে পারতো পরের বাক্যটা আশাহাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ তো আগের বাক্যটা হতো আসহাদু আন্না ইলা আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ হচ্ছেন ইলাহ যেমন পরের বাক্য আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল এটা হতে পারতো এটাই হওয়া দাবি ছিল কিন্তু এরকম হয়নি কেন হয়নি আল্লাহ ইলাহা ইল্লাহ কেন বললেন মোহাম্মদ রাসুল উল্লাহর মতো কেন বললেন না যে আল্লাহ ইলাহ এইটা কেন বললেন না আজকে আমি আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবায় বক্তব্য দিতে এসেছি আমার আগে শ্রদ্ধেয় শেখ ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজা বক্তব্য দিয়ে গেলেন তার আগে ডক্টর ইমামুদ্দিন বিন আবদুল বাসির বক্তব্য দিয়ে গেছিলেন তো যখন ডক্টর ইমাম উদ্দিন বিন আব্দুল বাসির আসছে তখন আপনি তাকে বলেছেন শাহেখ আমি আপনাকে ভালোবাসি আপনার বক্তব্য শুনি আবু বকর জাকারিয়া যখন আসছে তখন আবু বকর জাকারিয়া শাহেখকে আপনি বলেছেন শাহেখ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এবার আমি যখন আসলাম আমাকে নেমে যাওয়ার সময় বলবেন শাহেখ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এবার আব্দুর রাজাক বিন ইউসুফ যখন নেমে যাবে তাকেও বলবেন শাখ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি তো আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এই কথা সারা বাংলাদেশের সব শাখকে বলা যাবে কথা কি আমার বুঝতে পারছেন এই কথা সারা বাংলাদেশের সব সাহেবকে বলা যাবে আল্লাহ আপনি ইলাহ তার আগে বলি মোহাম্মদ সল্লা সাল্লাম আপনি আল্লাহ রসুল কথা মোহাম্মদ কু বলা যাবে মুসালাইসাল্লাম আপনি আল্লাহ রসুল একথা মুসালসাল্লামকে বলা যাবে ঈসা ইসা আপনি আল্লাহ রসুল একথা ইসামামকে বলা যাবে নু আলাই সালাম আপনি আল্লাহ রসুল এ কথা নূ আলসালামকে বলা যাবে কথা কি আমার বুঝতে পারছেন কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনি ইলা তো এই কথা আল্লাহকেও বলা যাবে কাছ থেকে শরীকে আরেকজনকে বলবেন যে আব্দুল কাদের জেলানি আপনি হলে নীলা ওখান থেকে শরীরে শাহজালাদের কবরে গিয়ে বলবেন আপনি হলে নীলা ওখান থেকে পীরের কাছে গিয়ে বলবেন যে আপনি হলে নিলা ওখান থেকে তাবিজের কাছে গিয়ে বলবেন যে আপনি হলে নীলা কথা বুঝতে পারছেন আল্লাহ ইলাহ এ কথা বললে সবার সামনে বলা যেত যেমন রসুল্লাহ মুহাম্মদ রসুল যুগ পরিবর্তন হয়েছে পরিবর্তন হতে থেকেছে চেঞ্জ হতে থেকেছে শত রাসুল শতবার বাক্য পরিবর্তন হচ্ছে এইটার যেন আপনি সুযোগ না পান এই জন্য বাক্যটা উল্টে গেছে বাক্যটা এইভাবে হয়েছে লা ইলাহা দুনিয়ার যত কিছুকে তুমি ইলাহ মানো ইলাহের মর্যাদা দাও সরিষা সম পরিমাণ উলুহিয়াতের মর্যাদা দাও চুল সম পরিমাণ উলুহিয়াতের মর্যাদা দাও ওই সমস্ত ইলাহকে আগে দিয়ে পা দিয়ে পিষে ভেঙে চুরমার করতে হবে তারপরে বলতে হবে যে সব বাদ একমাত্র ইলাহ হচ্ছেন আল্লাহ সানও তার এটা হলো লাই ইল্লাহর অর্থ লাইলাহাই বললে অন্য কারো মাঝে উলুহিয়াত ঢুকানোর সরিষা সম পরিমাণ চুল সম পরিমাণ সুযোগ থাকবে না যে আল্লাহ কাউকে মানি না শুধু আপনার উলু হিয়তকে মান এটা হলো লাইলাহ আল্লাহ সুহান কোরআনে বলতে পারতেন যে না আবু দুকা ওয়ানা হে আল্লাহ আমি আপনার এই বাদত করি আমি আপনার নিকটে সাহায্য চাই সেটা না বলে আল্লাহ বললেন ইয়া কেন আবুদু ইয়া কেন স্তাইন কেন আমি আপনার এই বাদত করি আমি আপনার সাহায্য চাই এটা সবাইকে বলা যাবে এমন কেউ নাই যাকে বলা যাবে না সবার সামনে গিয়ে বলা যাবে আমি আপনার এবাদত করে আমি আপনার সাহায্য চাই এ অনুবাদ করলে অনুবাদ ভুল হবে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন এই বাক্যের অর্থ হচ্ছে যে আল্লাহ শুধুই শুধু অনলি অন একমাত্র আপনারই এবাদত করি আপনার কাছেই চাই আপনি ব্যতীত অন্য কারো এবাদত করি না অন্য কারো কাছে যাই না এটা হলো ইয়া খানা আবুদু ইয়া খানা স্তাইনের অর্থ এটা হলো ইলাহ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলাহ আল্লাহ সুবাহার এই উলুহিয়তের এই দাওয়াত হচ্ছে তহ মৌলিক দাওয়াত আল্লাহ তাআলার দায়িত্ব হচ্ছে রব আল্লাহ মানুষকে খাওয়াবেন পরাবেন লালন পালন করবেন এটা তার দায়িত্ব আর আল্লাহকে ইলাহ হিসেবে মানবে এটা কার দায়িত্ব বান্দার দায়িত্ব ওমা জিন্নওয়াল ইনসা আবুদুন আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য যদি অনুবাদ করতাম আমার ইবাদত করার জন্য তাহলে আপনি বুঝতেন মসজিদে ঢুকে বের হয়ে গেলাম এবাদত শেষ সিয়াম পালন করলাম রমাজান মাসে এবাদত শেষ মসজিদের বাইরে আর এবাদত বলে কিছু নাই এই জন্য অনুবাদ করলাম অমা খালাকুল জিন্নওয়াল আবদন আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য দাসত্ব মানে চব্বিশ ঘন্টা দাসত্ব মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাসত্ব মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দাসত্ব মানে মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত সর্বাবস্থায় সকল ক্ষেত্রে মসজিদে বাজারঘাটে স্কুল কলেজে ব্যাংক ব্যালেন্সে কোর্ট কাচারিতে সর্বত্র আল্লাহর দাসত্বের নাম হচ্ছে দাসত্ব এটার নাম হচ্ছে উলুহিয়া এটার নাম হচ্ছে আল্লাহর দাসত্ব সম্মানিত উপস্থিতি মানুষ মনে করে যে আমি কেমনে আল্লাহ সোভান ও তালার দাস হতে পারি আল্লাহর উলুহিয়াত মানা মানে আল্লাহর দাসত্ব গ্রহণ করা বরণ করা যে যত আল্লাহ সুবহান আওতালার বেশি দাসত্ব করতে পারবে সে আল্লাহর তত নিকটের এই জন্য আল্লাহর দাস এই কথাটাই সবচেয়ে প্রিয় ছিল যে আমরা যখন কালেমা পড়ি তখন আমরা বলি কালেমা শাহাদাতের সময় ওয়া আশাদু আন্না আব্দুহু যে মুহাম্মাদ আল্লাহর দাস এটা তার গুণ আল্লাহর দাস এটা তার কি গুণ সবচেয়ে বড় গুণ সবচেয়ে বড় গুণ কেননা পৃথিবীর প্রত্যেকটা মানুষ আজকে এই মঞ্চে যত মানুষ উপস্থিত আছে সকলেই কোনো না কোনো কিছুর দাস সকলের পায়ে কোনো না কোনো কিছুর দাসত্বের জিনজির বাধা আছে কারো পায়ে টাকার দাসত্বের জিঞ্জির বাধা আছে আব্দুদ্দিনার আব্দুদ্দিরহাম দিনারের দাস দিরহামের দাস কারো পায়ে নারীর দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে বিড়ি সিগারেট তামাক জর্দা গুলের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে মাদক দ্রব্য মদের জিঞ্জির বাধা আছে কারো পায়ে জুয়ার আড্ডার জিঞ্জির বাধা আছে কারো পায়ে মোবাইলে গেম খেলার জিঞ্জির বাধা আছে কারো পায়ে ক্ষমতার দাসত্বের জিঞ্জির বাধা আছে সবাই নিজ নিজ জীবনে কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো কিছুর দাসত্ব বরণ করে আছে কেউ স্বাধীন নয় দাবি যতই করুক স্বাধীন সে অন্ধকার জগতে আছে তার নিঃশ্বাস বন্ধ মুক্ত বাতাসে সে নিঃশ্বাস নিতে পারে না বিড়ি না খেলে সে জীবন পরিচালনা করতে পারবে না গেম না খেললে সে বাঁচতে পারবে না জুয়ায় না গেলে সে বাঁচতে পারবে না টাকা না অর্জন করলে সে বাঁচতে পারবে না টাকার জন্য জীবন দিতে রাজি আছে ও টাকার দাস টাকার গোলাম ও দাসত্বের যাপন করতেছে জীবন যাপন করতেছে আর পৃথিবীর সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ সেই যে একশোতে একশো আল্লাহ সুহানা তালা দাস আবু বকর ওসমান খালেদ বিন ওলিদ আমর তাদেরকে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম এমন কোনো স্বর্ণের জাদুর চাবিকাঠি দিয়ে যাননি যেটা দিয়ে তারা রোমান আর পারস্য সাম্রাজ্যকে নিজেদের পায়ে পদদলিত করে ধুলিস করে দিবেন এরকম কোনো জাদুর চাবিকাঠি রাসুল ওয়াসাল্লাম তাদেরকে দিয়ে যাননি আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন তো একশো আল্লাহর দাসত্ব একশোতে একশো আল্লাহর দাসত্বের কারণে আবু বকরের পায়ে ক্ষমতার গোলামির জিঞ্জির ছিল না যে এটা করলে ক্ষমতা হারিয়ে যেতে পারে ক্ষমতা আগে ধরে রাখতে হবে অতএব এটা করা যাবে না আবু বকরের পায়ে ক্ষমতার দাসত্রী জিনজির ছিল না এটা করলে টাকা কমে যেতে পারে এই ভয় আবু বকরের ছিল না যে এটা করলে টাকা কমে যেতে পারে টাকার দাসত্বের জিঞ্জির আবু বকরের পায়ে ছিল না এটা করলে ছেলে মেয়ে কি বলতে পারে স্ত্রী পুত্র কী বলতে পারে দেশের মানুষ কি বলতে পারে লোকে জনে কি বলতে পারে এটা করলে এই ক্ষতি হতে পারে এটা করলে এই সমস্যা হতে পারে এরকম কোনো দাসত্বের জিঞ্জির আবু বকর ওমর ওসমান খালেদ বিন ওলিদা আসের পায়ে বাধা ছিল না তারা ছিল একশোতে একশো আজাদ এবং স্বাধীন মানুষ মাঠে যখন গেছে তখন কোনো পিছু টান নাই তখন সে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী তখন রোমান পারস্য কেন তার চেয়ে শক্তিশালী আসে ধ্বংস হয়ে যাবে আজকেও পৃথিবীর মানুষ একদল মুসলমান পৃথিবীর যে কোনো প্রান্তের একদল মুসলমান যদি একশোতে একশো আল্লাহর দাসত্ব বরণ করতে পারে তাদের পায়ের নিচে পৃথিবীর সকল ক্ষমতা ধ্বংস হয়ে যাবে একশোতে একশো যদি আল্লাহর দাসত্ব বরণ করতে পারে মানুষ পারে না মানুষের অভাব আল্লাহর দাসত্বের জীবন যাপন করার কেন এটের মধ্যেই আসল শান্তি আসল মুক্তি আসল মুক্ত বাতাসের হাওয়ায় আল্লাহরু হইয়াতের মধ্যে রয়েছে আল্লাহ সুবাহান তাল্লাহর দাসত্বের জীবনের মধ্যে রয়েছে সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম তাও তাওহিদের রব এবং ইলাহের পার্থক্যের রব এবং ইলাহের পার্থক্য বলতে গিয়ে আমি পণ্ডিত জওহরলাল নেহেরুর একটা বক্তব্য উল্লেখ করে থাকি যে পণ্ডিত জওহরলাল নেহেরু, যখন কংগ্রেস আর মুসলিম লীগ যখন ভাগ ভাগ আলাদা পাকিস্তান লড়কে লেঙ্গে পাকিস্তান ছিনকে লেঙ্গে পাকিস্তান যেখানে মুসলমান বেশি সেখানে পাকিস্তান বানাবো আর যেখানে মুসলমান নাই সেটা হিন্দুস্তান হয়ে থেকে যাবে এই রকম যখন পরিকল্পনা হলো তখন পণ্ডিত জওহরলাল নেহেরু অখণ্ড ভারত অখণ্ড ভারতের দাবি নিয়ে বলেছিলেন যে মুজে হিন্দু মুসলমান মে কই ফর্ক নজর না আতা হিন্দু মিট্টিকে উপর রাখার পুজতে হ্যাঁ মুসলমান মিট্টিকে নিচে রাখকার পুজতে হ্যাঁ আমি পণ্ডিত জওয়াহরলাল নেহরু হিন্দু মুসলমানের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না হিন্দু মুসলমানের মধ্যে পার্থক্য এতটুকুই যে হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে পূজা করে আর মুসলমানেরা মাটির নিচে শুয়ে থাকা বাবার পূজা করে এতটুকুই পার্থক্য হিন্দু যায় দুর্গার পূজা করতে আর মুসলমান যায় দরগার পূজা করতে এতটুকুই পার্থক্য এই জায়গাতেই হচ্ছে রব আর ইলাহের পার্থক্য তথা এরা সবাই ওই হিন্দু আর এই মুসলমান যেই হিন্দু দুর্গার পূজা করে আর যেই মুসলমান দরগায় যায় যেই হিন্দু একটা মূর্তি উপরে বানিয়ে পূজা করে আর যেই মুসলমান মাটির নিচে শুয়ে থাকা শাহ জালাল পূজা করে এই দুই মুসলমান আর হিন্দু সবাই আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করে ইলা হিসেবে কেউ বিশ্বাস করে না এরা লাইলা ইল্লাল্লাহ এটার দাবিতে তারা লাইলা হাই ইল্লাল্লাহ এই দাবিতে কি মিথুক এই জন্য আল্লাহ তালা কোরআন মাজিদে ঘোষণা দিয়ে দিয়েছেন যে পৃথিবীর অধিকাংশ মানুষ ইমান আনার পরেও মুশরে ইমান আনার পরেও মুশরেক তো ইলাহে যখনই কি জিনিস আল্লাহর উলুহিয়াতে আল্লাহর দাসত্বে যখন সরিষা সম পরিমাণ অংশীদার আপনি কাউকে দিবেন শেয়ার দিবেন ভাগ দিবেন চুল সম তখন আপনি শিরিক করলেন শিরিক মানে হচ্ছে ভাগ দেওয়া বলে না শরিক ব্যবসা অমুক আমার শরিক এই জায়গার থেকে শিরিক শব্দটা এসেছে শেয়ার করা ভাগ করা মানে শিরিক আপনি আল্লাহর উলুহিয়াতে সরিষা সম চুল সম অন্য কাউকে ভাগ দিলেন মানে শিরিক করলেন এটা কেমন অপরাধ আপনি আপনার স্ত্রীকে খাওয়ান পরান বাড়ি গাড়ি দিয়েছেন ব্যাংক ব্যালেন্স দিয়েছেন আপনার স্ত্রীর ক্ষেত্রে আপনি হচ্ছেন তার লালন পালনকর্তা সে আপনার খায় কিন্তু ভালোবাসে আরেকজনকে এটা যেমন অন্যায় অত্যাচার জুলুম সে যেমন তার স্বামীতে শরিক স্থাপন করেছে শিরিক করেছে সেটা যদি সরিষা সম পরিমাণ হয়ে থাকে চুল সম পরিমাণ হয়ে থাকে তাহলে সেটা অত্যাচার তো আপনাকে খাওয়ায় পরায় কে আল্লাহ সব তাল্লা জমিনে চলেন কার আসমান কার ওই যে আল্লাহ জিজ্ঞেস করে নিল না যে আয়াত দিয়ে আলোচনা শুরু করে নিয়েছিলাম ওগুলো তো আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে নিল যে জমিনের মালিক কে আল্লাহ আসমানের মালিক কে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে কে আল্লাহ ফসল ফলাদি উৎপাদন করে কে আল্লাহ জমিনকে শূন্য স্থির করেছে কে আল্লাহ তাহলে শাহজালালের মাদারে সিজদা দিস কেন এটা হলো আল্লাহর এটা হলো আল্লাহর প্রশ্ন সিজদা তাহলে কোথায় দিবি আল্লাহর দরবারে সিজদা দিবি তাহলে তাবিজ গায়ে লাগাস কেন আল্লাহ জিজ্ঞাসা সৃষ্টিকর্তা যদি আল্লাহ হয় রিজিক্দাতা যদি আল্লাহ হয় তো আরোগ্য দানকারী কে আল্লাহ সুহান তালা তাহলে তুই হাতের রাশি পরীক্ষা করিস কেন আল্লাহ সুবহান ও যদি রিজিক্ দাতা হয় সৃষ্টিকর্তা হয় তো ভবিষ্যতের জ্ঞান একমাত্র তিনি জানেন দুনিয়ার কেউ জানে না তাহলে যখন তুই হাত দিয়ে হাতের রাশি পরীক্ষা করেছিস পত্রিকায় পড়েছিস হাতের রাশি তখন তোর উলুহিয়াত কেটে গেছে শিরিক ঢুকে গেছে পৃথিবীর যে কোনো স্থান কাল পাত্র সময় ব্যক্তি গাছ পাথর নদী নালা যে কোনো কিছুকে মানুষ যদি স্বাভাবিকের চাইতে একটু স্বাভাবিকের চাইতে একটু ব্যতিক্রম করে দেখে সিঁড়কির মধ্যে পড়ে যাবে যে কোনো সময় মানে আজকের দিন সোমবার শুভ দিন হিন্দুদের বিবাহ হয় কাল দেখকার শুভ সময় দেখে হিন্দুদের বিবাহ হয় যে শুভ পররাহ্ন বের করেন হিন্দুদের কাছে গিয়ে স্বামী স্ত্রী দুইজনের হাত পরীক্ষা করে পণ্ডিত বের করে যে দিন তাদের বিবাহ হবে শুভ তাহলে একটা দিনকে এসে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দিচ্ছে আপনি বললেন সোমবারের দিন এইটা করা হবে না বাকি দেওয়া হবে না গাছ কাটা হবে না অমুক দিনের এই সিস্টেম অমুক দিনের এই সিস্টেম এই মাসে বিয়ে করা হবে না ওই মাসে বিয়ে করা হবে এই দিনে বিয়ে করা হবে না এই দিনে বিয়ে করা হবে এই যে একটা দিনকে একটা সময়কে আপনি স্বাভাবিকের চাইতে বেশি কিছু ভাবতে চান আল্লাহর সব দিন সমান আল্লাহর বারো মাস সমান আল্লাহর সাত দিন সমান আল্লাহর এই সাত দিনে শুভ অশুভ বলে কিছু নেই যখনই আপনি স্বাভাবিকের চাইতে সরিষা সম পরিমাণ বেশি করে দেখবেন কোথায় পা দিয়ে দিবেন? জোরে বলতে হবে কোথায় শিরকে যে বলে যে আব্দুর বিন ইউসুফ সাহেব কেন বলেন যে দিবস পালন করা শির্ক ওকে আবার তাও হিত পড়তে হবে ওকে আবার শাহ ইসমাইল শহীদ তাকবিয়াতুল ইমান পড়তে হবে দিনের যে কোনো সময়কে আপনি জন্মদিবস পালন করলেন সরিষা সম পরিমাণ স্বাভাবিকের চাইতে আপনি ওই দিনকে মূল্যায়ন দিচ্ছেন কি জন্য আল্লাহর ওই দিনকে আপনি কি জন্য স্বাভাবিকের চাইতে মূল্য দিবেন আল্লাহ কি দিতে বলেছে আল্লাহ দিতে বলেনি তাহলে সরিষার সম আপনি স্বাভাবিকের চাইতে মূল্য দিচ্ছেন মানে আপনার ভিতরে সমস্যা আছে আপনি সিরকির ভিতরে দিকে ধাবিত আজকে শির্ক না করলে কালকে করে বসবেন এটা দিনের পূজা করা এটা কিসের পূজা করা দিনের পূজা করা দিবস পালন করা মানে দিবসের পূজা করা দিবস পালন করা মানে কিসের পূজা করা দিবসের পূজা করা আপনি একটা সময়কে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দিলেন হিন্দুরা কি করেছে ওরে বাপরে বাপ পদ্মা বিশাল নদী গঙ্গা এত বড়ো নদী এত বড় নদী হয় না চলো এই নদীর পূজা করি তখন নদীতে গোসল করলে সব গোনা মাফ হয়ে যায় এত বড়ো গাছ এই গাছ দুইশো বছর থেকে আছে পাঁচশো বছর থেকে আছে চলো এই গাছের পূজা করি কথা কি আমার বুঝতে পারছেন এত বড় পাথর হয় না এত বড়ো পাথর কেমনে হলো চলো এই পাথরের পূজা করি তাহলে এই যে একটা পাথরকে একটা গাছকে একটা নদীকে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দেওয়া হয়েছে এটা কি যে কোনো দিন যে কোনো স্থান যে কোনো কাল যে কোনো পাত্র যে কোনো ব্যক্তি স্বয়ং মোহাম্মদ সাল্লি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সর্বশ্রেষ্ঠ রাসুল মোহাম্মদ সাল্ল আলী আসাল্লামকে আল্লাহর দেওয়া সম্মান মর্যাদার চাইতে যদি আপনি বেশি সম্মান মর্যাদা দেখাতে চান তাহলে আপনি আল্লাহকে অপমান করবেন গায়েবের খবর কি মোহাম্মদ জানেন জানেন না যদি আপনি বলেন গায়েবের খবর জানেন অপমান কার হবে আল্লাহর হবে স্বয়ং মোহাম্মদ সাল্লাসাল্লামকে তার যতটুকু সম্মান পাওয়ার যোগ্য ততটুকুর যাইতে দিক থেকে কোনো মাধ্যম দিয়ে আপনি যদি সরিষা সমপরিমাণ বেশি সম্মান দেখাতে চান তাহলে আপনি শিরকে পা দেবেন মনে করলেন আল্লাহর কাছে সাহায্য না চেয়ে মোহাম্মদ সাল্লা কবরে গিয়ে সাহায্য চাইবে হবে মোহাম্মদের কবরে গিয়ে সিজদা করব হবে আবু বকর অমর ওসমান বিপদে পড়েনি রাজত্ব চালাতে গিয়ে বিপদে পড়েনি আল্লাহ রাসুদের কবরে গিয়ে সিজদা করেছে নাকি আল্লাহ রসুদের কাছে সাহায্য চেয়েছে নাকি পৃথিবীর ইতিহাসের কেউ কি প্রমাণ দেখাতে পারবে কেউ যে আবু বকর অমর ওসমান আলী চরম বিপদ মুহূর্তে আয়সারা তালা আল্লাহ রাসুদের কবরের পাশেই থাকতেন ঘরেই থাকতেন তিনি কোনোদিন ওখানেই ইবাদত করতেন তিনি কোনোদিন আল্লাহ রাসুলের কবরের পাশে থেকে আল্লাহ রাসুলের কাছে কিছু চেয়েছেন আল্লাহ রাসুলের কবরে সিজদা করেছেন এটা কেউ একটা নজির একটা ইতিহাস প্রমাণ করে দেখা পারবে না এটা রাসুল সাল্লাহ আলি আসাল্লামের শিক্ষার বিরোধী এটা উলু বিরোধী আল্লাহ সুবহানাহ তালার দাসত্বের বিরোধী আল্লাহ সুবহানাহ তালার বন্দিগীর বিরোধী পৃথিবীতে যা কিছু আছে যার স্বাভাবিকের চাইতে মর্যাদা বেশি যত তাবিজ কবজ আছে যত কবর মাজার আছে যত শিরকের আড্ডাখানা আছে সব কিছু আল্লাহর উলুহিয়াতের বিরোধী এগুলো সব কিছু আল্লাহর উপর অত্যাচার এগুলোকে ভেঙে খাম খাম করে দেওয়া প্রত্যেক মমিনের উপর জরুরি জিম্মেদারি আপনার বাড়িতে যদি আপনার পিতার ছবি ঝোলানো থাকে ওই আপনার পিতার ছবি আপনার সৃষ্টিকর্তা আল্লাহর হিয়াতের বিরোধী ওকে পা দিয়ে দিতে হবে না হলে আপনি হিয়াত স্বীকার করেন না এটাই আল্লাহ রাসুল হিয়াত এটাই মুসলমানের জাজবা এটাই আল্লাহ রাসুল শিখিয়েছে এটাই ইব্রাহিম শিখিয়েছে এই জন্যই যখন এই জায়গায় মানুষ চলে আসবে তাওহিদ যখন মানুষ বুঝে নিবে তখনও পারমাণবিক বোমার চেয়ে শক্তিশালী যে আজকে তাবিজের সামনে মাথা নত করেছে ভয় পেয়েছে বাপরে বাপ যদি তাবিজ ব্যবহার না করি তাহলে জিন তো আমাকে আক্রমণ করে ফেলতেছে আমার ছেলে মনে হয় মারা যাবে যদি আমি তাবিজ না লাগাই আমি একটা ঘটনা হয়তো কোনো এক জালসায় শুনিয়েছিলাম আজকে কথায় কথায় মনে পড়ে গেল এক বাড়িতে ঢুকেছি তো সেই বাড়ির একটা ছোট বাচ্চার গায়ে তাবিজ আছে তো আমি বলছি এই তাবিজ খুলে ফেলতে হবে তখন তারা বলতেছে যে এই তাবিজ যদি না খোলা খোলা যদি হয় তাহলে অর্থ ক্ষতি হবে হবে আমারও ক্ষতি হবে কথা বুঝতে পেরেছেন তো যখনই বলেছে আমার ক্ষতি হবে তখন আমার গায়ে আগুন লেগে গেছে তখন আমি জোর দিয়ে টান দিয়ে তাবিজ খুলে ফেলে পায়ে পিসে বলছি জিনের বাপকে আসতে বলেন আমার ক্ষতি করতে আমি আল্লাহর বান্দা আর ওই জিনেরও সৃষ্টিকর্তা আল্লাহ একটা পিঁপড়ার সৃষ্টিকর্তা যেমন আল্লাহ আর আল্লাহ বলেছে ইন আল্লাহ আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান ওই জিনের ওপরও আল্লাহ ক্ষমতাবান আমি যখন আল্লাহর বান্দা তখন আমার কোনো ভয় নাই এমপির ছেলের যদি ভয় না থাকে যে পুলিশ ওকে ধরবে কি ধরবে না তা আমি ওই শত এমপির যিনি লালন পালন কর্তা সে আল্লাহর বান্দা তো ওই জিন তো আল্লাহর সৃষ্টিকর্তা ওই জিন আল্লাহর জীব আল্লাহ হচ্ছে ওই জিনের সৃষ্টিকর্তা একটা পিঁপড়া যেমন আল্লাহর জীব ওই জিন তেমন আল্লাহর জীব ওই মানুষ তেমন আল্লাহর সৃষ্টি জীব যে একবার তাবিজকে ভয় পেয়ে গেল যে একবার জিনকে ভয় পেয়ে গেল যে একবার কবরের সামনে মাথা নত করে ফেললো ও অবশ্য অবশ্যই একদিন আমেরিকা ইসরায়েলের গোলামি করবে